এই হঠাৎ আমারে যে তুই বললে, কেন বললে জানতে পারি?
<laughs> পারবে না কেন, পারবে। আগে তুইও আমাকেও তুই বল, হাসি মুখে বল। আর কিছুটা পথ হাত ধরে চল, তারপর না হয় চল আমার বাড়ি।
তার মানে হঠাৎ তুই বললে, কেন বললে জানতে পারি?
আরও বলবো, আগে চল আমার বাড়ি। তুইটা বড় প্রিয় যে আমার, তুইতে মায়া লাগে তাই বলি বারবার।
ইস, যা যা, তুই বলা হবে না আমার দ্বারা। আগে বল তুইতে কি আছে মর্ম সারা।
ধরো দুটো হাত, আজ জ্যোৎস্না রাত, দুজনেই মিলে গাই জারি সারি।
তাই বলে তুই হঠাৎ তুই বললে, কেন বললে জানতে পারি?
আরে বলবো বলবো, আগে চল আমার বাড়ি।
বললেই হবে না গো কোথাও যাওয়া, বললেই পাবে না গো সকল চাওয়া।
চেয়েছিলাম তুমি না আমার হতে, ভালোবেসে ফেলেছি যে এই পথে।
হায় হায়, বলো কি, এভাবেই প্রেম হয় এত তাড়াতাড়ি? হঠাৎ তুই বললে, কেন বললে জানতে পারি?
আরে বলবো বলবো, প্রাণ খুলে বলবো, চল চল আমার বাড়ি।